নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই। আমাদের কোর্স পনেরোটা ক্লাস ছ হাজার সাতশো টাকা, পঁচিশটা ক্লাস আট হাজার সাতশো টাকা লাইসেন্স সমেত। আমাদের যোগাযোগ number nine six seven four eight two five zero three six. আপনারা আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি টিপে দেবেন, প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। যারা গাড়ি চালাতে পারেন না তাদের জন্য আমরা ভিডিও তৈরি করি। আমাদের ভিডিওগুলো আপনারা দেখুন, আমাদের ভিডিওগুলোর মূল্যবান কথাগুলো শুনুন, অবশ্যই আপনারাও গাড়ি চালাতে পারবেন, শিখে নিতে পারবেন। যারা গাড়ি চালাতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন গাড়ি চালানো শিখতে হলে। আমরা আপনাদেরকে গাড়ি চালানো শেখাবো সম্পূর্ণ বিনামূল্যে। তো চলুন আজকের ভিডিও দেখি কিভাবে আমরা গাড়ি চালাবো। এই সোজা কর, ব্যাস। ব্যাক গিয়ার, ব্যাক গিয়ারটা জানিস তো? ফার্স্ট গিয়ারে উল্টো দিক, ক্লাচ কর, পুরো পুরো ক্লাচ কর, অ্যাক্সেলেটার দিচ্ছিস কেন? নিউট্রাল কর।
ধরে
হ্যাঁ, একদম একদম এদিকে টান, তোর দিকে টান। নো নো নো, হয়নি, একদম তোর দিকে টান, এইদিকে।
এদিকে এদিকে
ফার্স্ট গিয়ার যেদিকে হয় তার ঠিক উল্টো দিক।
পুরো টানছি তো।
তুই কি গাড়ি চালাস? এই একদম এদিকে আনবি, ঠিক আছে? নিউট্রাল থেকে একদম এদিকে আসবে, তারপর পিছনে নেবো। হ্যাঁ চল, পিছন দেখ, পিছন দেখে যা। উল্টো কাটাচ্ছিস কেন? ডান দিক কাটা, কাটা, পুরো কাটা। কি হলো, কোথায় ঢুকবে আর? যা, ঢুকে যাবে, যা। তখন কি দেখলি না কিছু? যা, আস্তে আস্তেই যাবো। হ্যাঁ, উল্টো কাটা, মাথাটা মোটা বুঝতেই পারলাম। হ্যাঁ পিছন দেখ ভাই, গাড়ি নিয়ে তুই কি করতে চাইছিস? ব্যাকা তারা করলে ওরকম হবে না তো। এরকম গাড়ি রাখলে কি করে হবে? গ্যারেজের মধ্যে তুই কি গাড়ি কাটাকাটি করবি? সোজা করায়। এতক্ষণ দেখলি না তুই। কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, ডান দিক কাটা পুরো। অ্যাক্সিলেটর দেবো না, ক্লাচ ছাড়লে গাড়ি আসবে। আয়, পুরো কাটি আয়, সোজা কর, সোজা কর গাড়ি, চাকা সোজা কর। হ্যাঁ ব্যাস যা, ব্যাক গিয়ে দে, দেখে মাথাটা বার করে দেখে যা। আর কাটাবো কোন দিকে? কোন দিকে কাটাবো স্টিয়ারিং? কোন দিকে কাটাবো? হ্যাঁ ডান দিকে কাটাবো, ডান দিক, ঠিক আছে? অ্যাক্সিলেটার দিবি না, অ্যাক্সিলেটার ছাড়। হ্যাঁ ক্লাচ ছেড়ে যাবো, ব্রেকে পা রাখ। কোন দিকে কাটাচ্ছিস? তোকে সোজাই চালাতে দেবো, ব্যাকে আর দেবো না, বুঝে গেছি। যা আস্তে আস্তে যা, ক্লাচ আস্তে আস্তে ছাড়বো, অ্যাক্সিলেটার লাগবে না, ঠিক আছে? ব্যাক গিয়ারে অ্যাক্সিলেটার দেবো না, ভুল হয়ে গেলে গা পেছনে গর্ত থাকলে পুকুর থাকলে পড়ে যাবো তো। যা আস্তে আস্তে যাবো, হ্যাঁ ক্লাচ পুরো ছাড়তে হবে না, আস্তে আস্তে যাবো, যা। গুড, যা যা যা। ও ওরা এতবার বন্ধ হলো না, তোর বেলা বন্ধ হয়ে যাচ্ছে কেন? ক্লাচ পুরো ছেড়ে দিচ্ছিস কেন? হ্যাঁ
ধরে আছে হালকা, বন্ধ হয়েছে জিনিসটা।
তাহলে ওদের হাতে বন্ধ হলো না কেন? আমি বসলে বন্ধ হবে না, দেখবি। আমি বসে যাই, যা আস্তে আস্তে যা, সোজা কর, চাকা সোজা কর।